বরিশাল থেকে ঢাকা লঞ্চে যাওয়া অনেক জনপ্রিয় ও আরামদায়ক ভ্রমণ পদ্ধতি। সাধারণত রাতের লঞ্চ চলে। বরিশাল থেকে লঞ্চগুলো সন্ধ্যা আটটা থেকে নয় তিন শূন্যটার মধ্যে ছাড়ে এবং ঢাকা পৌঁছায় ভোরে পাঁচটা থেকে ছয়টার মধ্যে। দিনে সরাসরি যাত্রীবাহী লঞ্চ সাধারণত পাওয়া যায় না। বরিশাল থেকে লঞ্চ ছাড়ে বরিশাল নদীবন্দর, লালকুঠি ঘাট লঞ্চঘাট থেকে। ঢাকায় নামবে সদরঘাট লঞ্চ টার্মিনালে। বরিশাল ঢাকা রুটে আধুনিক ডাবল ট্রিপল ডেকার লঞ্চ চলে। জনপ্রিয় লঞ্চগুলো হল সুন্দরবন এক শূন্য এক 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 দুই, এ কে ট্রাভেলস, এ কে মেরিন, পারাবত নয় এক এক, প্রিন্স অব বরিশাল, কীর্তনখোলা, সুরভি। টিকিট ভাড়া প্রায় ভাড়া, মৌসুমভেদে একটু পরিবর্তন হতে পারে। ডেক সাধারণ সিট দুই শূন্য শূন্য তিন শূন্য শূন্য টাকা। সালুন সিঙ্গেল কেবিন এক দুই শূন্য শূন্য এক আট শূন্য শূন্য টাকা। ডাবল কেবিন দুই পাঁচ শূন্য শূন্য তিন পাঁচ শূন্য শূন্য টাকা। ফ্যামিলি কেবিন ভিআইপি কেবিন চার শূন্য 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 ছয় শূন্য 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 টাকা। টিকিট কিভাবে পাবেন? সরাসরি বরিশাল লঞ্চঘাটে গিয়ে অফিস থেকে কিনতে পারবেন। কিছু লঞ্চের টিকিট অনলাইন বুকিং করা যায়, শহর, বিটিকেটস এর মতো প্ল্যাটফর্মে। অগ্রিম বুকিং করলে ভালো কেবিন পাওয়া সহজ হয়। ভ্রমণের সময়। যাত্রার সময় লাগে প্রায় আট এক শূন্য ঘণ্টা। আবহাওয়া খারাপ হলে বা নদীতে স্রোত বেশি থাকলে সময় একটু বাড়তে পারে।